ইংরেজি রিডিং, বানান এবং উচ্চারণে যাদের সমস্যা, যারা রিডিং পড়তে পারেন না বা যে কোনো ওয়ার্ড বলতে পারেন না, তাদের জন্য যে এই সকল ছোট ছোট বিষয়গুলো জানতে হবে, যেমন আকার, রসিকার, দীর্ঘিকার, রসুকার এবং ইংরেজির যে বানানগুলো হয় এগুলো জানা খুবই প্রয়োজন। আপনি যদি এগুলো একটু ভালোভাবে জানেন তাহলে আপনি ইংরেজিটা আপনার কাছে রিডিং পড়া এবং উচ্চারণটা করা সহজ হবে। যেমন এম ডাবল এ মা, M I me, M double E me, এটা একটু দীর্ঘ উচ্চারণ হবে, এম ইউ মু, এম ডাবল ও মু, এটাও দীর্ঘ উচ্চারণ, এম আর আই মৃ, এম এ মে, M O O M O I মই, এম ও মো, এম ও ইউ মৌ। আচ্ছা, যেমন J A J double A যা, J I G, J double E জি দীর্ঘ সাউন্ড, জে ইউ জু, জে ডাবল ও জু দীর্ঘ সাউন্ড, জে আর আই জ্রি, J E J, J O I জই, জে ও জো, জে ও ইউ জৌ। এরপর আমরা দেখি দন্ত স দিয়ে, যেমন এস ডাবল এ সা, S I C, S double E C দীর্ঘ সাউন্ড, এস ইউ সু, এস ডাবল ও সু, S R I Shri, S E say, S O I সই, S O show, S O U সৌ। আচ্ছা, এরপরে আমরা হা দিয়ে দেখি, এইচ ডাবল এ হা, H I he, H double E he, H U who, H double O হু দীর্ঘ সাউন্ড, এইচ আর আই হিরি, H A hey, H O I হই, এইচ ও হো, এইচ ও ইউ হৌ। তো এইভাবে আপনারা জাস্ট একটু আপনারা একটু ধারণা নেবেন, মানে একটু জেনে রাখবেন মানে কি হয় আকার রসিকারের সাথে কীভাবে বানানগুলো হয়, এটা দেখলেই আপনাদের সহজ হবে, মানে ইংরেজি পড়া বা রিডিং বা উচ্চারণ করাটা খুবই সহজ হবে।